কাউকে যত বেশি গুরুত্ব দিবে কিন্তু সে আবার তত বেশি আঘাত করবে। কথাটা না যদি কারো কাছে খারাপ লাগে কিন্তু একদম বাস্তব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। মম কিচেন থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তারপর শুরু করছি আজকের ব্লগটি। আজকের ব্লগটি সকাল থেকে শুরু করা। তো সকালবেলা আমি একটা বাজি করে নিব রুটি পরোটার সাথে খাওয়ার জন্য। তো আমি সকালে ফার্স্ট মিশালি বাজি কুচি করে নিয়েছি, তারপর আমি বাজিগুলা চুলায় উঠিয়ে দিয়েছি। তারপর একটার পর একটা সবজি দিয়ে তারপর আমি বাজি করে নিয়েছি, সাথে একটা ডিমও দিয়েছি, দিয়েছি ধনিয়া পাতা। তারপর বাজিটা নামিয়ে নিয়েছি, নাস্তাটা করে নিয়েছি। এখন বাজার থেকে কিছু মাছ নিয়ে আসলো, এখানে দেখতে পাচ্ছেন লইট্টা মাছ বলে এটাকে। তারপর কয়েকটা রুই মাছ, তারপর একটা মা কার্গো মাছও নিয়ে আসলো। তো অনেকগুলো মাছ নিয়ে আসলো। তারপর মা একটা মুরগি নিয়ে আসলো, অনেক বড়, প্রায় দুই কিলো থেকে আড়াই কিলো হবে। তো আমি সব বের করে নিচ্ছি, এই প্যাকেট থেকে সব কিছু বের করে নিয়েছি। তারপর এগুলো কেটে নেব। এদিকে আমাদের তাহিয়ানও অনেক ধরে ধরে হাঁটতেছে বাসার মধ্যে। আমি মাছ কেটে বসে গেলাম। তো আমি প্রথমে মুরগিটা কেটে নিয়েছি, কারণ মুরগিটা রান্না করবো আগে, তাই আমি মুরগিটা কেটে নিয়েছি। এরপর আমি সব মাছগুলো একটা একটা করে কেটে নিয়েছি। যদিও মাছ কাটতে আমার কাছে একটু কষ্ট হয়েছে, তারপর আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেক বড় বড় তাজা মাছ ছিল, তাই আমি অনেক ভালো করে কেটে নিয়েছি। মাছগুলো আজ তো রাখার কথা হচ্ছে, বাজারে গেছিল অনেক লেট করে, তারপর কাটানোর যে লোক ছিল ওগুলো ছিল না, চলে গেছে। তারপর মাছগুলো আজ তো নিয়ে এসেছিল, তারপর আমার কাছে অনেক ভালো লেগেছিল। আমি অনেক ভালো করে কেটে নিয়েছি, অনেক আনন্দ করে কেটে নিয়েছি, আমার কাছে ভালোই লেগেছিল। মনে হচ্ছে যেন গ্রামের পুকুরে মাছ। ছোটোবেলায় দেখতাম পুকুর থেকে অনেকগুলো মাছ তুলতো, তারপর সবাই বাগাবাগি করে নিত। আমার কাছে অনেক ভালো লাগতো তখন। ছোটোবেলার কথাগুলো এখনো মনে পড়ছে, তাই আমি অনেক আনন্দ করে মাছগুলো কেটে নিয়েছিলাম। তারপর আমি চুলায় চলে আসলাম রান্না করতে। মুরগি রান্না করবো আলু দিয়ে, নতুন আলু দিয়ে। এভাবে নতুন আলু দিয়ে মুরগি রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যাই হোক, এতক্ষণ অনেক কথা বলে ফেললাম। তো কথা বলতে বলতে প্রায় মাংসগুলি কষিয়ে গেছে। তারপর ডাকনা উঠিয়ে নিয়ে আমি এখানে গরম পানি দিয়ে দিব। এখন আমি পানিগুলো দিয়ে দিচ্ছি। তো পানিগুলো দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দিব রান্না করার জন্য, পাঁচ মিনিটের মতো পাই। তারপর পাঁচ মিনিট হয়ে গেল, আবার ডাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখতে তো পাচ্ছেন রান্নাটা অনেক হয়ে গেছে, প্রায় একশো পার্সেন্ট হয়ে গেছে। তো আমি আর একটু নেড়ে চেড়ে মাংসটি নামিয়ে নিব চুলা থেকে। মাংসটি পরিবেশন করার উপযোগী হয়ে গেছে, কারণ আজকে একটু বাসায় কাজের চাপটা বেশি ছিল, তাই আমি আর কিছু রান্না করিনি। তারপর আমি বিকেলে চলে আসলাম। বিকেলবেলায় কিছু নাস্তা বানাবো। এখানে কিছু আলু নিয়েছি, আলু চপ বানাবো। তারপর বেসনগুলো নিয়েছি, এরপর কিছু বেগুনও কেটে নিয়েছি। আমি আজকে নাস্তা বানাবো বাসায়। তারপর আমি চুলে একটা কড়াই বসিয়ে দিয়ে ওখানে আমি বেগুনগুলো বাজিয়ে নিচ্ছি। তো আমার বেগুনগুলো অনেক অনেক ফুলে উঠেছে, অনেক সুন্দর হয়েছে। আর একটা কথা হলো, আমি সব নাস্তা বাসায় তৈরি করার চেষ্টা করি। আমার কাছে দোকানের রাস্তা একদমই ভালো লাগে না, যদিও কখনো যাই বাইরে, তারপরও না পারতে খেয়ে নিই। তারপর আমি আজকে বাসায় তার জন্য নাস্তা বানিয়ে নিলাম। তারপর আমি আলুর চপও কিছু বানিয়ে নিয়েছি। এখানে দেখতে তো পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে আলুর চপগুলো, অনেক সুন্দর হয়েছে। এখন আলুর চপগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি এবং তেল ছাড়িয়ে নিচ্ছি। আমার বানানো রেডি হয়ে গেছে। তো আমরা সবাই একসাথে বসে করে নিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।